ভাই আমার কথা আজকে আপনার শুনতেই হবে।
আরে মি সরেন তো, যান তো, যান।
আমার কথা আজকে না শুনে আপনি কোথাও যেতে পারবেন না।
তুমি কি পাগল? তোমার মাথার সমস্যা? হ্যাঁ, ওঠো ওঠো।
ভাই আপনি, এই ভাই মোড়ল ভাই, ভাই
তুমি তুমি এখানে?
ওঠ।
কি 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 হয়েছে?
ওঠ ওঠ, বাসা চল। এখানে কি পিঠে বানাতে আসছিলা? হুম, পিঠে বানাতে আসছিলে এখানে? চল বাসায় চল। আজকে আমার একটু বয়সটা বেশি হয়ে গেছে না, সেই জন্য কচি কচি পোলাবানদের কাছে যাইতে মন চায়। খুব তো চালাক তুই, মানে বাড়িওয়ালার ছেলের কাছে গেছিস যাতে কোনো অভাব না হয়। আমার মনটাই চাচ্ছে না একদম একদম ভরে দেই তোরে। তোরে এই এরকম শক্ত আর কাঠের একটা বানাই দিলে না তুই খুশি হবি, তার আগে খুশি হবি না। মানে মধু খাবি আমার, আর টেম্পো চালাবি বাড়িওয়ালার ছেলের কাছে। এই হারামির বাচ্চা, টাকা খাবি আমার, পাশা আগায় দিবি বাড়িওয়ালার কাছে না?
কি ব্যাপার মনোরল ভাই? বড় ভাই, আরে বড় ভাই দাঁড়ান না।
আরে সরো না,
আরে শোনেন আমি কি বলি ভাই।
মেজাজটা খারাপ করো জানি।
আরে ভাই আপনি তো আমার কোনো কথা বিশ্বাসই করতেছেন না।
আরে ভাই আমি সকালবেলা অফিস যাইতেছি, মাইন্ড ফ্রেশ আছে, এখন কোনো ঝামেলা করো না, তুমি আমার সামনে থেকে সরো তো।
আরে শোনেন না আমি কি বলি, একটু ঠান্ডা মাথায় শোনেন।
আরে মিয়া সরো না, এত কথা বলো কেন?
আরে ভাই শোনেন না।
দৌড় মিয়া, ফাজলামো করো খালি, মানে বাপেরটা খাও, বাপ চাকরি করে আর ফুড 20 করে বেড়াও, আর কার কথায় কোথায় ক্লিক লাগা যাবে সেই রকম চিন্তা ভাবনা নিয়ে ব্যস্ত থাকো। ফালতু লোক।
ভাই শোনেন, আমি 420 হলেও মানুষের উপকার করি, ক্ষতি করি না। আরে আমার কথাটা শুনে যান
জামুই না রে পাশ দিয়ে, আমি জামুই না।
ভাই, আমার কথা আজকে আপনার শুনতেই হবে।
আরে মি সরেন তো, যান তো, যান।
আমার কথা আজকে না শুনে আপনি কোথাও যেতে পারবেন না।
তুমি কি পাগল? তোমার মাথার সমস্যা? হ্যাঁ, ওঠো ওঠো, বলো কি বলবা? বারবার এই পথ আটকানো না, এটা খুব বাজে অভ্যাস। আমি সকালবেলা অফিসে যাই, মাইন্ডটা ফ্রেশ নিয়ে যাইতে হয়। তোমার এই যন্ত্রণাগুলো আমার প্রতিদিন আর ভালো লাগতেছে না। বলো কি বলবা?
আচ্ছা ভাই শোনেন, আপনি তো আমার কোনো কথাই বিশ্বাস করতেছেন না, তাহলে আপনি আজকে লাঞ্চের টাইমে একটু বাসায় আসবেন। বাসায় এসে তারপর হাতে নাতে প্রমাণ পাবেন যে আমি আপনার সাথে এতদিন মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছি, আমি খারাপ নাকি আমি ভালো।
লাঞ্চে আসবো,
অবশ্যই আসবেন আপনি।
আচ্ছা দেখি, আমি চেষ্টা করবো লাঞ্চে আসার জন্য।
চেষ্টা না ভাই, বিশেষ অনুরোধ, আপনি আসবেন।
আচ্ছা তুমি আর আমার পথ আটকার চেষ্টা করিও না, আমি লাঞ্চে আসবো, আমি চেষ্টা করবো আসার জন্য, ঠিক আছে?
না ভাই, বিশেষ অনুরোধ, আপনার আসতেই হবে।
আচ্ছা ঠিক আছে। আর শোনো, যদি তোমার কথা মিথ্যা হয় আমি কি করতে পারি তুমি কিন্তু ভালো করে জানো। একদম দুটা খুললে না ফুটবলের মতো লাথি দিয়ে নিয়ে বেড়াবো, ঠিক আছে? এটা মাথায় রাখিও। ফাজিল জানি কথা।
আচ্ছা ভাই জান, শালার পুত্রে ভালো কত উপকার করি, এরপরে আমার কোনো কথাই শুনবো না। বান্দির পুত ভাই এখনো আসে না, আমি সে কতক্ষণ যাবত এখানে দাঁড়ানো রয়েছি। শালার ওই মনে হয় আসতেছে, দেখো মাইকে মানুষের মতো আটা কেমনে। এই মেয়ে তাড়াতাড়ি আসেন, আমি কতক্ষণ যাবত এখানে দাঁড়ায় আছি আপনি জানেন?
তার মানে তুমি সকাল থেকে এখন পর্যন্ত এখানে আছো?
আরে ভাই এখন আমি যাইনি ভাই, আপনি তাড়াতাড়ি যেয়ে দেখেন দি আপনার রুমে তালা দেওয়া কিনা।
আচ্ছা তুমি সরো।
আচ্ছা ঠিক আছে যান।
আসলে তো তালা লাগানো।
এখন আসতেছে না, দেখছো কোনো কাণ্ড জ্ঞান নাই। এই যে ভাইজান, কি রুমে কি তালা মারা?
আরে ভাই
হ্যাঁ তো খাইছেন এবার। ছোট ভাই একটা কথা কইলে তো শোনেনি না। আপনারা মনে করেন যে আপনাদের বড় ভাইয়ের পিছনে সবসময় ছোট ভাইরা ঘুরে বেড়ায়, কিন্তু উপকার করার জন্য ঘুরি, এটা তো আপনার তো মনে হয় না কখনো। শোনেন আপনার একটা কথা বলি, আপনার বউ আছে না, যে দেখেন বাড়িওয়ালার সাথে যে টেম্পু চালাচ্ছে, টক টক করতেছে।
তুমি যেটা বলছো মনে হয় কথাটা সত্যি।
হ্যাঁ
আসো তো দেখি বাড়িওয়ালার রুম পর্যন্ত যাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
আরে বাবা আসছি তো। এই অসময় কে গেট নক দেয়, বিরক্ত করার টাইম পায় না। এই আসছি, আসতেছি। কে? আরে আচ্ছা ভাই ঠিক আছে।
তুমি যাও।
ভাই আপনি? এই ভাই মোড়ল ভাই, ভাই
তুমি তুমি এখানে?
ওঠ
কি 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 হয়েছে?
ওঠ ওঠ, বাসা চল। এখানে কি পিঠে বানাতে আসছিলা? হুম, পিঠে বানাতে আসছিলা এখানে? চল বাসায় চল আজকে। চল চল চল, লাগছে না আরো লাগামো না তোরা, চল আরো ভালো করে লাগামো আজকে।
কি করছো? লাগছে আমার।
চল।
চল চল, বস, বস। এই এই এসব কি? কি এসব? হ্যাঁ, লজ্জা করলো না?
মানে মানে তুমি কি বলছো এসব? কি করেছি আমি? আমি তো কিচ্ছু করিনি।
কিছু করিস নাই না?
না।
কিছু করিস নাই? এই বাড়িওয়ালা ছেলের রুমে কি রে? হ্যাঁ,
ও, আমার বাড়িওয়ালা ছেলের রুমে ওই যে টাকা ভাড়া ভাড়া দেওয়ার জন্য গেছিলাম আমি।
আমি তোকে ভাড়ার টাকা দিছি, ভাড়ার টাকা দিছি আমি তোকে। তোরা নারী জাত না, আসলে একটা কলঙ্ক, আসলে একটা বিষাধর সাপ। তোদেরকে যারা বিশ্বাস করবে তাদের কপালে অনেক দুঃখ আছে।
শোনো শোনো না, তুমি এইসব কি বলছো? আমি তোমাকে বলি, তুমি যা ভাবছো সেটা ভুল। তুমি উল্টাপাল্টা ভাবছো কেন?
আমি ভুল ভাবতাম, আমি ভুল ভাবতাম এটাই যে তুই একটা ভালো মেয়ে, তুই আমার অপেক্ষায় থাকিস সারাদিন, আমি অফিস যাওয়ার পরে ছটফট করিস আমি কখন আসবো। আমি এটা ভুল ভাবতাম। তুই আমাকে নিয়ে বিন্দু পরিমাণও ভাবিস না। তো তোর টাকার দরকার না? এই কয়টা লাগে তোর? কয়টা লাগে? আমার দিয়ে হয় না? আমার দিয়ে হয় না? হয় না আমার দিয়ে? ও, আমার একটু বয়সটা বেশি হয়ে গেছে না, সেই জন্য কচি কচি পোলাবানদের কাছে যেতে মন চায়। খুব তো চালাক তুই, মানে বাড়িওয়ালার ছেলের কাছে গেছিস যাতে কোনো অভাব না হয়। আমার মনটাই চাচ্ছে না তুই খুশি হবি, তার আগে খুশি হবি না। কত বড় নির্লজ্জ বেহায়া হতে পারিস তুই। আমি দিনের পর দিন অফিসে পরিশ্রম করে তোকে খাওয়াচ্ছি, এই এত দামি একটা ফ্ল্যাটে রাখাচ্ছি। আমার বাড়িতে মা বাবা কত কষ্ট আছে, আমি তাদের জন্য মাস শেষে ৫,০০০ টাকা পাঠাইতে পারি না। সবসময় তো চাহিদা মিটাতে গেলে আমার পুরো মাসের টাকাটা চলে যায়, কোন পাশে ঘন্টা চলে যায়, মিনিট চলে যায়, সেকেন্ড চলে যায়, আমি বলতে পারি না। আর তুই কি না সিসি, আমাকে এই দিন দেখতে হলো। আল্লাহ, এই দিন দেখার আগে আমার মরণ হলো না কেন?
মাফ কর, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও।
তোকে করব মাফ আমি, আমি মাফ করব। তোকে মাফ করলে তো পুরো পুরো জাতিটার কলঙ্ক হয়ে যাবে রে। তোকে আমি কেমনে মাফ করি বল? আমি অন্যদের কাছে কেমনে আমার মুখটা দেখাবো? তোকে মাফ করার কোনো রাস্তা নেই। মনটা বলতেছি তোর পাড়া দিয়ে একদম দুই পাশে ভাগ করে ফেলে। হারামির বাচ্চা, ওঠ, ওঠ আমার বাসা থেকে, ওঠ ওঠ।
তুই এখন থেকে বাড়িওয়ালার ছেলের কাছে গিয়ে সময় দিবি,
মানে? না, কি বলছো তুমি এসব?
আমার তোকে লাগবে না।
না না না, আমি কেন বাড়িওয়ালা ছেলের কাছে যাব? তোমার মাথা পাগল হয়ে গেছে।
আমার মাথা পাগল হয়ে গেছে মানে মধু খাবি আমার, আর টেম্পো চালাবি বাড়িওয়ালার ছেলের কাছে। এই হারামির বাচ্চা, টাকা খাবি আমার বাড়িওয়ালার কাছে না? শালা বেয়াদব কোথাকার, নির্লজ্জ।
তুমি এগুলো কথা কিভাবে জানলে? তোমাকে কে বললো?
এই একটা জিনিস জেনে রাখবি, অন্যায় কখনো চাপা থাকে না। যদি 10 হাত মাটির নিচেও কোনো অন্যায় করে কেউ, সেটাও একদিন না একদিন ভেসে উঠবে। তবে না, সজীবকে অনেক ধন্যবাদ। আমি ওকে সবসময় ভাবতাম ওর আব্বা চাকরি করে, ওই ফুড 20 করে বেড়ায়, পোঙ্গামো করে বেড়ায়। আমি ওর কথায় মূল্য দিতাম না। আমাকে অনেক দিন থেকে বলতেছে, ভাই আপনার সাথে আমার একটা কথা আছে, আপনার বউ এইটা করে ওইটা করে। আমি কখনোই না বিশ্বাস করতে চাইতাম না, কারণ তুই আমার সামনে থাকতি একদম হেজাব পরে বেশ তো হুরের মতো, আমি তোকে অনেক ভালো ভাবতাম, কিন্তু তোর এই ভিতরে এতটা শয়তান লুকিয়ে আছে এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আমি না এই জীবন দশায় কোনো নারীকে আর বিশ্বাস করতে পারবো না, শুধু তোর কারণে, শুধু তোর কারণে আমি কোনো নারীকে আর বিশ্বাস করতে পারবো না। তুই আমার বাসা থেকে বের হয়ে যা, তোর যেদিকে চোখ যায় সেদিকে যাবে, আর যদি মন চায় গিয়ে বাড়িওয়ালার ছেলের কাছে এভাবে শুয়ে পড়বি, ঠিক আছে? ইচ্ছে মতো তোরে তেল মেরে দেবো না, যা একদম পাশায় পুষে তেল ধরে দেবো, একদম তেল ধরে দেবো। বেরো বেরো বাসা থেকে, বেরো বেরো।